এতে যে যারা আন্দোলন করছে তারা হলো পরবর্তীতে দেশের সবচেয়ে বড় চোর হবে। তা ওদের তো যোগ্যতা নাই ভাই, যোগ্যতা থাকলে তো ওরা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতো, ওরা তো প্রাইভেট কলেজে আসতো না। এদের মতো সরকার শিক্ষিতরা সরকারি চাকরি করে, বড় বড় রাজনীতিবিদ হয়, ওরাই দেশের টাকা বিদেশে পাচার করে, ওরাই বড় চোর।
ভাই তারা মানে যেটা চাইতে আছে, যার সাথে তাদের দ্বন্দ্ব, তারা পারে সরকারের আওতায় যেয়ে এটা মিলমিট করতে। কিন্তু আমরা সাধারণ মানুষ ভাই, রোজানি রোজ খাই, কিন্তু আমাকেও যদি এরকম হয়রানি করে তাহলে আমাকেও সংসার চলবো কেমনে ভাই? আমরা এই জায়গায় তিন চার ঘন্টা এই রাস্তার জ্যামে ছিলাম, এখন পর্যন্ত আমরা কোনো জায়গায় যাইতে পারতেছি না। তিরিশ টাকা একটা ভাড়া মারছি, সকাল থেকে বয়ে রয়েছি এই জায়গায়। সত্যভাবে তারা লড়ুক, যেমন আমার মায়েরে আমার বাবার একজন খুন করে পনেরো দুই কাটা জায়গা নিছে, নাম হয়েছে মিলন, কাজীপাড়া শেওড়াপাড়া থাকে, আঁকাবাঁকা রোড, আমতলার পাড়। এরকম সত্য লিগেল আসুক, এটা তো সরকার ছাড়া কোনো কাজই হইব না। সরকারের কাছে যাইতে পারে, যারা দেশ চালায় তাদের কাছে যাইতে পারে, যারা এটা দেখতে পারে, যারা পরিচালনা করতে পারে। আমরা তো ভাই সাধারণ মানুষ।
আমাদের সমস্যা ভাই, আমরা তো ভোগান্তি কষ্ট করতেছি অনেক। এরা কালকেও পাঁচ ঘন্টা বন্ধ রাখছে রাস্তা, আজকেও বন্ধ করে দিছে। অনেক জনগণ মনে করেন অনেক কষ্ট করতেছি আমরা। আমরা হইলো দিন মজুরি, দিন আইন না দিন খাই। সেই জায়গায় মনে করেন হেরা রাস্তা বন্ধ করছে। হ্যাঁ, যদি কোনো কিছু বলি যেন হেরা আরো উত্তেজনা হয়ে আরো পারে না, মারধর করে, এই অবস্থা। তো হ্যাঁ, যদি দাবি থাকে সরকারের লগে বৈশা পরামর্শ করুক, আমাদের রোডটা জনগণের একটু শান্তি দোক, এই আমার কাছে আহ্বান। এটা তো অনেক ক্ষতি হবে, আমার বাল বাচ্চা আছে, বউ বেটি আছে, মা বাবা আছে, হ্যাঁ তো খাওয়াইতে হবে। মানে এই যদি কামাইতে না পারি তাহলে আর খাওয়ান দিমু কেমনে বাপ মারে? মানে এটা পেটে পাথর বান্ধা বইয়া থাকতে হইব রাস্তায়, আর কি করার। মানে এটা যদি সরকার বোঝে তাহলে কিছু করবে, দেশ নষ্ট হয়ে যাবে। সরকারে সরকারও মনে করেন পরামর্শ করে না হেগো লগে, আর হেরাও রাস্তায় আন্দোলন করে। মানে এটা সব জনগণ অনেক কষ্ট করতে হয়, সবাই জনগণের আহ্বান যেন হলো হেরা যদি কোনো কিছু করে হেরা একখানে সাইডে যেয়ে করুক, সরকারের পরামর্শ করুক। এই।
যখন সরকারি চাকরি করবে ভাই আন্দোলনে আটকা পড়ে সরকারের চোর হবে, এটা একটা চোর হবে। ওরা কি দেশের জনগণের কথা ভাবে? দেশের জনগণের কথা ভাবলে কি ওরা এই করতো? ওরা তো সবটা চোর। হাসিনার আমলে যে করে চোর ছিল তার চেয়ে বড় চোর হবে এরা। না কত হাজার হাজার মানুষ আটকাই দিছে। এটা কোনো শিক্ষিত সমাজের কাজ। অশিক্ষিত মানুষের চেয়ে শিক্ষিত বেশি। চোরের বাচ্চা চোররা, কি করবো, কর ভাষা নাই ভাই।
এখানে প্রায় আড়াইটা তিনটা বাজতে গেল, আড়াই ঘন্টা অলরেডি হয়ে গেছে। এই যে আমিও ড্রাইভার, এই দেন গাড়ির ড্রাইভার গাড়ি রাস্তায় বন্ধ করে বসে রয়েছে। তাহলে আমাকে অবস্থাটা কি হবে? এরা কি এরা যে ওরা যে বলে যে ওরা দেশ করবে, দেশ এরা করবে, একে এরা একে পক্ষে সম্ভব দেশ গড়া? এরা দেশ ধ্বংস করতেছে। আর ওরা তো বিশ্ববিদ্যালয় চায়, ওদের যোগ্যতা আছে বিশ্ববিদ্যালয়ে পড়ার, ওদের সেই নাম্বার মার্কশিট সব এগুলো কি আছে? ওরা যদি ওদের পরীক্ষায় ফলাফল ভালো করতো ওরা তো বিশ্ববিদ্যালয়ে চান্সই পেত। ওদের তো যোগ্যতা নাই, ওরা তো জোরপূর্ব আদায় করে বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে, বিশ্ববিদ্যালয়ে স্টুডেন্ট হয়ে সরকারি চাকরির জন্য এইসব করতেছে। মানুষ বোঝে না, ফিরি ফিরি মানে লেখাপড়া ছাড়া ফিরি ফিরি সরকারি চাকরি চাচ্ছে। সরকারি চাকরি সরকার কয়জন দেবে? আমার দেশে সরকারি চাকরি প্রতি বছর পাঁচ লাখ দিতে পারে, সেখানে যদি দেশের জনগণ সরকারি চাকরির জন্য খালি হয় পনেরো লাখ, সরকার দেবে কোথা থেকে? তা ওদের তো যোগ্যতা নাই ভাই, যোগ্যতা থাকলে তো ওরা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতো, ওরা তো প্রাইভেট কলেজে আসতো না। আর এরা হচ্ছে এতে যে যারা আন্দোলন করছে তারা হলো পরবর্তীতে দেশের সবচেয়ে বড় চোর হবে। এই যে শিক্ষা আমাদের আমাদের মতো ড্রাইভাররা, এই যে অটোওয়ালারা দেশের টাকা বিদেশে পাচার করে না, এদের মতো সরকার শিক্ষিতরা সরকারি চাকরি করে, বড় বড় রাজনীতিবিদ হয়, ওরাই দেশের টাকা বিদেশে পাচার করে, ওরাই বড় চোর। সমাজে বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু ওরা, এবং সমাজেরও শত্রু ওরা, আমাদের সাধারণ মানুষের শত্রু এই শিক্ষিত সমাজ।